সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ তিরিশে মে রয়েছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। দর্শক, এই ফুটকিবাড়ি হাট সপ্তাহে দুই দিন মরিচ কেনাকাটা হয়, সোমবার এবং শুক্রবার। তো আজ রয়েছে তিরিশে মে রোজ শুক্রবার ঈদের বাজারে এই পঞ্চগড়ের শুকনো মরিচের দামটা কেমন যাচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি মেসার্স আব্বাস ট্রেডার্সে, এই কথা বলবো মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে। সরাসরি আজকের মরিচের বাজারটা ওনার কাছ থেকেই আমরা জানার চেষ্টা করব, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো মরিচ তো আজকে অনেক কিনছেন, কি ব্যাপার?
হ্যাঁ ভাই, স্টক কোলেস্টোর পাটের কোলেস্টোর মাল কিনছি ভাই।
কোলেস্টোরের মাল এগুলোতে কয় কেজি করে আছে?
এগুলাতে আপনি আপনার পঁয়তাল্লিশ কেজি, ছেচল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ কেজি করে। আজকে কয়শো বস্তা দিচ্ছেন স্টোরে?
আজকে দিচ্ছি আপনার দুইশো বিশ বস্তা।
দুইশো বিশ বস্তা। স্টোরের জায়গা আপনার কাছে আছে তো নাকি?
হ্যাঁ আছে, পর্যাপ্ত পরিমাণ স্টারের জায়গা আছে।
আগে দামটা বলেন আজকে যে কি দামে কিনা, দাম কি আজকে বেশি না কম?
আজকে আপনার মোটামুটি দাম আছে।
মোটামুটি দাম আছে। কি দাম আজকে এটা?
এটা দাম হয়েছে আপনার চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, ছেচল্লিশশো কমই আছে।
তো দাম তো কমই, গত হাটে তো আটচল্লিশশো টাকার পাঁচ হাজার টাকা মরিচ ছিল। তো অনেক মরিচ ক্রয় করছেন, তো নতুন করে এগুলা মানে কেউ যদি আপনার কাছ থেকে কুরিয়ার কন্ডিশনে মরিচ নিতে চায় সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দিতে পারবেন তো আপনি? অবশ্যই আপনার সাথে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ যোগাযোগ করলে হয়ে যাবে।
আপনার কোনো অ্যাডভান্স করা লাগে নাকি আপনাদের?
অ্যাডভান্স বলে না, প্রতি বস্তাতে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে
প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগে, আর বাকি টাকা কুরিয়ারে দিয়ে মরিচটা নিয়ে যাবে।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। জি,
এই তো। আপনার পারিশ্রমিক কি রাখতেছেন প্রতি বস্তায়?
আমরা প্রতি প্রতি কেজিতে দুই টাকা কমিশন রাখি,
প্রতি কেজিতে দুই টাকা, মানে এক বস্তায় আপনারা শুধু একশো টাকা লাভ রাখেন, আর এনাদের খরচ বস্তার দাম যা আছে সব ওনারা বহন করবে, মানে ওনাদের ভাউচারে উঠে যাবে এটা।
একশো টাকা একশো টাকা লাগা রাখি বল। হ্যাঁ
তো সমগ্র বাংলাদেশে দিচ্ছেন।
সমগ্র বাংলাদেশ।
কেউ যদি আপনার কাছে নিজে আসে এই মরিচটা নিতে চায়, তো সেক্ষেত্রে আপনি মরিচ দিতে পারবেন কিনা, যে উনি আসবে আপনার কাছে থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নিজে এসে নিজের পছন্দের মরিচটা,
নিজে এসে নিজের পছন্দ অনুযায়ী কিনে খরিদ করে রাখতে পারে।
ওনার যেমন মরিচটা প্রয়োজন হবে আপনি ওই মরিচটাই কৃষকের কাছ থেকে ক্রয় করে দিবেন।
কৃষকের কাছ থেকে আমরা কিনে দিব।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number zero one seven three six five eight four five one two.
হুম, তো ধন্যবাদ। তো দর্শক, আপনারা শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে যে আজকের মরিচের বাজারটা কেমন ছিল। ঈদের বাজারে প্রচুর আমদানি থাকার কারণে বাজার মোটামুটি কম, তারপরও ক্রেতার চাহিদা থাকার কারণেই বেশি একটা দাম কমে নেই। তো দেখতে পাচ্ছেন এভাবে করে প্যাকেটিং হচ্ছে স্টোরের জন্য। আপনারা কেউ যদি নিতে চান কুরিয়ার কন্ডিশনে, তাহলে মাত্র দুই টাকা কেজি কমিশনে সমগ্র বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।